কেন আপনি কি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন?
বাংলাদেশ-মিয়ানমার সীমান্তে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া এক ঘটনা বাংলাদেশের সার্বভৌমত্ব এবং সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশের অবস্থানকে নতুন করে প্রশ্নের মুখে ফেলেছে। একদল সশস্ত্র মিয়ানমার বিদ্রোহী আরাকান আর্মির সদস্যরা সরাসরি বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করে যে পরিস্থিতি সৃষ্টি করেছে তা কেবল সীমান্ত রাজনীতি নয়, জাতীয় নিরাপত্তা এবং আন্তর্জাতিক সম্পর্কের সমীকরণকেও তীব্রভাবে নাড়িয়ে দিয়েছে। প্রশ্ন উঠেছে, বিজিবি কেন তাদের গ্রেফতার না করে স্রেফ ফিরে যাওয়ার নির্দেশ দিল? এটি কি প্রাজ্ঞ কূটনৈতিক চালের অংশ, নাকি সার্বভৌমত্বের এক নীরব আপোষ? এই প্রশ্নগুলো আজ জনমনে গভীরভাবে প্রথিত। ঘটনার সূত্রপাত হয়েছিল একটি আপাত দৃষ্টিতে সাধারণ দিনে। বিজিবির একটি নিয়মিত টহল দল তাদের চিরাচরিত দায়িত্ব পালনে ব্যস্ত ছিল, যখন হঠাৎ করে তাদের নজরে আসে এক অপ্রীতিকর দৃশ্য। সীমান্তের ওপার থেকে আরাকান আর্মির একটি সশস্ত্র টহল দল ধীর পায়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করছে। মুহূর্তের মধ্যে পুরো পরিস্থিতি যেন এক নিদারুণ উত্তেজনার পারদে চড়ে গেল। এমন একটি পরিস্থিতি যেখানে যে কোনো সময় একটি রক্তক্ষয়ী সংঘর্ষ অনিবার্য হয়ে উঠতে পারত, যা এই অঞ্চলের জটিল ভূ-রাজনৈতিক বাস্তবতাকে আরও ঘোলাটে করে দিত। কিন্তু আমাদের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ চরম পেশাদারিত্ব এবং অতুলনীয় ধৈর্যের পরিচয় দিয়ে সে আসন্ন সংকটকে সামাল দেয়। তারা সুকৌশলে আরাকান আর্মির সদস্যদের পথ রোধ করে, তাদের মুখোমুখি দাঁড়ায়, ঠিক যেমন এক দক্ষ সারণী চালক কোনো বিপদের মুখে গাড়ি থামিয়ে দেয়। তারা সুকৌশলে আরাকান আর্মির সদস্যদের পথ রোধ করে, তাদের মুখোমুখি দাঁড়ায়, ঠিক যেমন এক দক্ষ সারণী চালক কোনো বিপদের মুখে গাড়ি থামিয়ে দেয়, যেখানে কোনো গুলি বিনিময় হলো না, ঘটল না কোনো শক্তি প্রদর্শন। বিজিবির সদস্যরা বেছে নিলেন আলোচনার পথ, যে পথ সম্ভবত সেই মুহূর্তে সবচেয়ে বিচক্ষণ ও দূরদর্শী ছিল। সশস্ত্র আরাকান আর্মির সদস্যদের দিকে তাকিয়ে এক বিজিবি সদস্যদের দৃঢ় কণ্ঠস্বর শোনা গেল, তোমরা তো একটা বাজে উদাহরণ তৈরি করলে। তুমি হয়তো এটা বুঝতে পারছো না, কিন্তু তোমাদের কমান্ডার লেভেলে এর একটি বাজে প্রভাব পড়বে। কালকে যদি আমি মিডিয়াকে জানিয়ে দিই যে আরাকান আর্মি বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেছে, তোমাদের তো দাঁড়ানোর জায়গাও থাকবে না। তোমরা তোমাদের দেশে ফিরে যাও, আমি তোমাদের সেই সুযোগ দিচ্ছি। এই কথাগুলো একদিকে যেমন ছিল এক কঠোর হুঁশিয়ারি, তেমনই ছিল পরিস্থিতিকে শান্তভাবে সমাধানের এক অসাধারণ প্রয়াস। এই সতর্ক বার্তাটি কেবল মুখের কথা ছিল না, এর পেছনে ছিল একটি জাতির অটুট সার্বভৌমত্ব এবং প্রয়োজনে যে কোনো পদক্ষেপ নেওয়ার দৃঢ় সংকল্পের এক নিগূঢ় ইঙ্গিত। বিজিবি সেই মুহূর্তে রক্তপাত এড়িয়ে একটি সুষ্ঠু সমাধান করে দেখিয়েছিল, যা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে।
ভবিষ্যতে যেন আরাকান আর্মি এমন দুঃসাহস না দেখায়, সেজন্য তাদের কঠোরভাবে সতর্ক করা হয়। বিজিবির পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়, ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটলে পরিণতি হবে ভয়াবহ। এমন এক বার্তা যা কেবল সেই মুহূর্তে সীমাবদ্ধ ছিল না, বরং সুদূর ভবিষ্যতের জন্য এক কড়া সতর্ক বার্তা হিসাবে কাজ করবে। তবে বিজিবির এই পদক্ষেপ নিয়ে সামাজিক মাধ্যমে শুরু হয় বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া। একটি বড় অংশের মানুষের মনে প্রশ্ন জেগেছে, দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করে সশস্ত্র অবস্থায় প্রবেশ করার পরেও কেন আরাকান আর্মির সদস্যরা গ্রেফতার করা হলো না? কেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা না নিয়ে কেবল অনুরোধ করে ফেরত পাঠানো হলো? এই প্রশ্নগুলো কোনোভাবে অমূলক নয়, কারণ এই ঘটনাটিকে বিচ্ছিন্নভাবে দেখার কোনো সুযোগ নেই। কিছুদিন আগেই আমরা দেখেছি, এই মিয়ানমার সীমান্তে পুঁতে রাখা স্থল মাইন বিস্ফোরণে আমাদের একজন বিজিবি সদস্যের পা উড়ে গিয়েছিল, যা আমাদের সীমান্ত সুরক্ষার ভঙ্গুরতাকে প্রকটভাবে তুলে ধরে। আরাকান আর্মি এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন এর মতো বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর তৎপরতায় বাংলাদেশ সীমান্ত সংলগ্ন এলাকাগুলো পরিণত হয়েছে এক অগ্নিগর্ভক্ষেত্রে। এর সাথে যুক্ত হয়েছে মিয়ানমারের অভ্যন্তরীণ অস্থিতিশীলতা, দক্ষিণ এশিয়ার ভূ-রাজনৈতিক উত্তেজনা এবং বাংলাদেশ মিয়ানমার সীমান্তে আন্তর্জাতিক পরাশক্তিদের নীরব লড়াই। সব মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত জটিল ও সংবেদনশীল। তাই অনেকে মনে করছেন, এমন নমনীয় অবস্থান ভবিষ্যতে আমাদের দেশের জন্য বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। তাদের মতে, এটি ছিল সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত, যার জবাব আরও কঠোর হওয়া উচিত ছিল। এই বিতর্ক আজও চলমান এবং এর সমাধান খোঁজা বাংলাদেশের জন্য এক বড় চ্যালেঞ্জ। এই একটি ঘটনাই শেষ নয়, বরং চলমান সংকটের একটি অংশ মাত্র। সীমান্তের এই উত্তেজনার সবচেয়ে বড় ভুক্তভোগী আমাদের নিরীহ জেলেরা। এই একটি ঘটনাই শেষ নয়, বরং চলমান সংকটের একটি অংশ মাত্র। সীমান্তের এই উত্তেজনার সবচেয়ে বড় ভুক্তভোগী আমাদের নিরীহ জেলেরা। যে নাফ নদী একসময় ছিল হাজারো জেলের জীবিকার উৎস, দুই দেশের প্রাকৃতিক সীমারেখা, সেই নদী আজ পরিণত হয়েছে এক মৃত্যুফাঁদে। মিয়ানমারের রাখাইন রাজ্যে জান্তা সরকারের পতনের পর থেকে আরাকান আর্মির আগ্রাসন এই নদীকে সাধারণ মানুষের জন্য এক বিভীষিকাময় স্থানে পরিণত করেছে। মিয়ানমারের রাখাইন রাজ্যে জান্তা সরকারের পতনের পর থেকে আরাকান আর্মির আগ্রাসন এই নদীকে সাধারণ মানুষের জন্য এক বিভীষিকাময় স্থানে পরিণত করেছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের তথ্য অনুযায়ী, শুধুমাত্র গত বছরের আগস্ট ও সেপ্টেম্বর মাসে অন্তত ১১৬ জন বাংলাদেশি জেলেকে নাফ নদী থেকে অপহরণ করেছে আরাকান আর্মি। অন্যদিকে বিজিবির একটি পরিসংখ্যান বলছে, বছরের প্রথম ৯ মাসে এই সংখ্যা ছিল ২৩৫ জন, যা পরিস্থিতি কতটা ভয়াবহ তার একটি স্পষ্ট চিত্র তুলে ধরে। এর মধ্যে ১২৪ জন অনেক কষ্টে ফিরে আসতে পারলেও বাকি ১১১ জনের কোনো খোঁজ নেই আজও। তাদের মধ্যে ৬২ জন রোহিঙ্গা হলেও বাকিরা আমাদের দেশেরই নাগরিক, যাদের জীবন আজ এক অনিশ্চিত আধারে ঢাকা। শাহপরী দ্বীপ, সেন্ট মার্টিন আর টেকনাফের যে মানুষগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে সাগরের বুকে নৌকা ভাসিয়ে জীবিকা নির্বাহ করে আসছে, তাদের জীবন আজ বিপন্ন। তাদের মুখে আজ হতাশার কালো মেঘ। যেহেতু মিয়ানমারের রাখাইন রাজ্যে এখন কোনো কার্যকর সরকার নেই, তাই বাংলাদেশ প্রশাসন চাইলেও আনুষ্ঠানিকভাবে কারোর সাথে যোগাযোগ করতে পারছে না। ফলে অপহৃত জেলেদের ভাগ্য ঝুলে থাকছে আরাকান আর্মির মর্জির উপর। যারা আরাকান আর্মির বন্দি দশা থেকে ফিরে এসেছেন, তাদের মুখে শোনা যায় নির্মম নির্যাতনের লোমহর্ষক বর্ণনা। শাহপরী দ্বীপের ফিরে আসা জেলেরা জানিয়েছেন, তাদের উপর চলত অকথ্য নির্যাতন। দিনে দুই বেলা নিয়ম করে মারধর করা হতো। খাবারের নামে দেওয়া হতো সিদ্ধ কলা গাছ, যা কেবলই টিকে থাকার জন্য এক উপহাস। হাত পা বেঁধে জানতে চাওয়া হতো বিজিবির টহল পোস্ট কোথায়, তাদের অবস্থান সম্পর্কে তথ্য কী। এক জেলে কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমরা তো নদীর বাংলাদেশ অংশে মাছ ধরছিলাম, হঠাৎ করে তারা স্পিডবোট নিয়ে এসে আমাদের ঘিরে ফেলে। আমাদের নৌকা, মাছ, জাল, ইঞ্জিন সবকিছু কেড়ে নিয়ে আমাদের ধরে নিয়ে যায়। এই ঘটনাগুলো প্রমাণ করে আরাকান আর্মি কেবল নদীর নিয়ন্ত্রণে যায় না, তারা বাংলাদেশের সার্বভৌমত্বকেও বারবার চ্যালেঞ্জ জানাচ্ছে। আমাদের সমুদ্র সীমার উপর তাদের আগ্রাসন প্রসারিত করতে চাইছে। কিন্তু কেন তারা এমন করছে? আন্তর্জাতিক সংকট পর্যবেক্ষণকারী সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ তাদের এক বিশদ প্রতিবেদনে এর পেছনে তিনটি সম্ভাব্য কারণ উল্লেখ করেছে। প্রথমত, জান্তা সরকারের বিমান হামলার ভয়ে আরাকান আর্মি এখন নদীপথে তাদের টহল বহুগুণে বাড়িয়েছে। তাই যে কোনো নৌকা দেখলেই তারা সেটিকে সন্দেহের চোখে দেখে এবং নিজেদের নিরাপত্তার জন্য জেলেদের আটক করে। এটি তাদের টিকে থাকার লড়াইয়ের এক কৌশল, যা বলি হচ্ছে নিরীহ জেলেরা। দ্বিতীয়ত, জান্তা সরকারের অবরোধের কারণে পুরো রাখাইন রাজ্যে এখন খাদ্য, জ্বালানি এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের তীব্র সংকট চলছে। এই সংকট মেটাতে তারা বাংলাদেশি জেলেদের নৌকা, মাছ, খাবার, তেল এবং অন্যান্য সরঞ্জাম লুট করছে। এটি তাদের টিকে থাকার একটি কৌশল হয়ে দাঁড়িয়েছে, যা মানবতা বিরোধী হলেও তাদের জন্য এক প্রকার বাধ্যবাধকতা। এবং তৃতীয় কারণটি সবচেয়ে গভীর এবং উদ্বেগজনক। আইসিজে বলছে, জেলেদের আটক করে আরাকান আর্মি বাংলাদেশের সাথে এক ধরনের অঘোষিত যোগাযোগ স্থাপন করতে চাইছে। তারা নিজেদের একটি বৈধ শক্তি বা ডি ফ্যাক্টো সরকার হিসেবে বাংলাদেশের কাছে স্বীকৃতি আদায় করতে চায়।
জেলেদের মুক্তি দেওয়ার বিনিময়ে দর কষাকষি করে তারা মূলত বাংলাদেশের সাথে একটি কূটনৈতিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে, যা আন্তর্জাতিকভাবে অত্যন্ত সংবেদনশীল এবং নিষিদ্ধ। এই অপহরণের শিকার হওয়া পরিবারগুলোর অবস্থা অবর্ণনীয়। গত ৩১শে আগস্ট সেন্ট মার্টিন থেকে ৩টি নৌকাসহ ১৮ জন জেলেকে ধরে নিয়ে যায় আরাকান আর্মি। এর মধ্যে ছিলেন আবু তারেক, জিয়াউল হক, রহমতুল্লাহ, রফিক সহ আরও অনেকে। একই ঘটনায় একটি পরিবারে তাদের ৪ জন সদস্যকে হারায়: জাহাঙ্গীর আলম, আলমগীর, আলহাজ উদ্দিন এবং তাদের ভগ্নিপতি সাব্বির আহমেদ। জাহাঙ্গীরের মা মদিনা বেগম কাঁদতে কাঁদতে বলেন, আমার ৪টা ছেলেকে ওরা নিয়ে গেছে, আমরা খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছি। কাঁদতে কাঁদতে আমার গলা শুকিয়ে গেছে। সরকারের কাছে আমার একটাই দাবি, যেভাবেই হোক আমার সন্তানদের ফিরিয়ে দিন। আরেক অপহৃত জেলে আইয়ুবের কিশোর ছেলে সাইম জানায়, বাবা ফিরে না আসায় তাদের পড়াশোনা বন্ধ হওয়ার উপক্রম। পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার কেউ নেই। তাদের জীবন যেন এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ধাবিত হচ্ছে। শাহপরী দ্বীপের বোট মালিক মোহাম্মদ ওসমান নিজের অসহায়ত্বের কথা জানাতে গিয়ে বলেন, আমার চোখের সামনে বাংলাদেশের সীমানা থেকে আমার ট্রলারসহ ১১ জন জেলেকে ধরে নিয়ে গেল। আমরা কিছুই করতে পারলাম না। তিনি জানান, মালয়েশিয়ায় ৮ বছর হাড় ভাঙ্গা খাটুনি করে টাকা জমিয়ে তিনি এ বোটটি বানিয়েছিলেন। মাত্র ২ মাসও নদীতে নামাতে পারেননি, তার আগেই সব শেষ। এই একটি বোটের উপর শুধু তার নিজের নয়, আরও ৫টি পরিবারের রুটি রুজি নির্ভর করত। এখন তাদের ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকার। যদি পুরো বিষয়টি সামগ্রিকভাবে মূল্যায়ন করা হয়, তাহলে দেখা যায় একদিকে বাংলাদেশের ভূখণ্ডে আরাকান আর্মির সশস্ত্র অনুপ্রবেশ এবং অন্যদিকে নাফ নদে আমাদের জেলেদের নির্বিচারে অপহরণ ও নির্যাতন। এই দুটি ঘটনা আসলে একই মুদ্রার এপিঠ ওপিঠ। মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতের আগুন এখন সরাসরি আমাদের সীমান্তে এসে লাগছে, যা আমাদের জাতীয় নিরাপত্তা এবং স্থিতিশীলতাকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে। এই পরিস্থিতিতে বিজিবির সেই দিনের পদক্ষেপকে পুনরায় মূল্যায়ন করা যেতে পারে। তারা কি পারত না আরাকান আর্মি সদস্যদের গ্রেফতার করে আইনের আওতায় আনতে? অবশ্যই পারত, কিন্তু সেক্ষেত্রে একটি সরাসরি সামরিক সংঘাতের ঝুঁকি তৈরি হতো, যা হয়তো পরিস্থিতিকে আরও জটিল এবং বিপজ্জনক করে তুলত এবং এর ফলস্বরূপ আরও বড় ধরনের মানবিক বিপর্যয় ঘটতে পারত। বিজিবি হয়তো সেই মুহূর্তে বৃহত্তর সংঘাত এড়িয়ে একটি কূটনৈতিক বার্তা দিতে চেয়েছে, যা আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের শান্তিকামী অথচ দৃঢ় অবস্থানের পরিচয় বহন করে। তারা বুঝিয়েছে যে বাংলাদেশ শান্তি চায়, কিন্তু দুর্বল নয়। এটি এমন একটি বার্তা যা প্রতিবেশীদের প্রতি সতর্কবাণী এবং নিজেদের সক্ষমতার ঘোষণা উভয়ই। তবে এই বার্তা কতটুকু কার্যকরী হবে এবং কতদিন পর্যন্ত এই কৌশল অবলম্বন করা যাবে তা নিয়ে জনমনের সংশয় থেকেই যাচ্ছে। সীমান্তের জটিল পরিস্থিতি এক গভীর মনোযোগ এবং দীর্ঘমেয়াদী সমাধানের দাবি রাখে। দিলরুবা তন্নি, Vorer Akash.